চলে আসলাম Sadaqah থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে নুরজাহান আবায়া বোরকা সেট। আর এই নুরজাহান আবায়া বোরকা সেটে কী কী পার্ট রয়েছে এবং কীভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিব। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। আর হ্যাঁ, এই ভিডিওটা দেখে আপনি বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা কপি। অনেকের ভিডিও দেখে থাকেন, বাট অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই আমি ভিডিওতে যেমন দেখছি সেম টু সেম পাই নাই। বাট আমরা চেষ্টা করি অরিজিনাল প্রোডাক্ট দেখিয়ে সেল করার জন্য। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ঘের রয়েছে। যখন বোরকাটা ওয়্যার করবে সুন্দরভাবে রাফেল করা থাকবে। আর এটা আমি গেটটা দেখিয়ে দিচ্ছি। আসলে এই বোরকাটা গেটটা একার পক্ষে দেখানো সম্ভব না, আমি যেতটুকু পারছি চেষ্টা করে দেখানোর জন্য। কতটা ফ্রি সাইজের গেট রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। একদম ফ্রি সাইজের একটি গেট রয়েছে, অলমোস্ট 300 গের একটি 400 গের একটা আবায়া হয়ে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের আবায়া। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু এখানে গোল্ডেন স্টোনের ওয়্যারে কাজ করা থাকবে। খুবই চমৎকার এবং স্লিভস থেকে সুন্দরভাবে কাট করা হয়েছে। আর কাপড়টা রয়েছে 100% দুবাই চেরি ফেব্রিক্স। বোরকার লং সাইজ থাকবে 52, 54, 56। যখন এখান থেকে সুন্দরভাবে কিন্তু কাট করা রয়েছে, তাছাড়া কিন্তু লুফ রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে। আর এখানে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জিপার রয়েছে। খুবই চমৎকার ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। যখন বোরকাটা ওয়্যার করবেন, আমি যে যেটু দেখিয়ে দিই, যখন বোরকাটা ওয়্যার করবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কাপড় এক্সট্রাভাবে এখানে লেয়ার দেওয়া রয়েছে। দোনো পাশে কিন্তু লেয়ার দেওয়া থাকবে যখন বোরকাটা ওয়্যার করবেন। যাতে আমরা গেটটা দেওয়ার বিশেষ কারণ হচ্ছে যাতে বোরকাটা যখন ওয়্যার করেন সুন্দরভাবে কিন্তু রাফেল করা থাকে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা কিন্তু একদম ফ্রি সাইজের ঘের হয়ে থাকবে, অলমোস্ট 300 ঘের একটি ইনার হয়ে থাকবে। বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50, বোরকার লং সাইজ থাকবে 52, 54, 56। তাছাড়া কিন্তু আমাদের এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই 90 ইঞ্চি সাইজের একটি লং ওড়না হিজাব। আপনারা দেখতেই পাচ্ছেন 90 ইঞ্চি সাইজের ওড়না হিজাবটা কতটা ফ্রি সাইজের হয়ে থাকবে এবং ওড়না হিজাবের লেয়ারে কিন্তু সেমভাবে গোল্ডেন স্টোন ওয়্যারে কাজ করা থাকবে। একদমই হিট প্রেস মেশিন দিয়ে লাগানো দেখতেই পাচ্ছেন আমাদের এই পাথরগুলো, যাতে আপনার অনায়াসে এই পাথরগুলো আপনারা এই বোরকাটা ওয়্যার করলে 2 থেকে 3 বছর অনায়াসে পরতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর পাথরটার গ্যারান্টিও কিন্তু 100% হয়ে থাকবে। আর প্রতিটি পার্ট থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই নুরজাহান আবায়া বোরকার সেটটি। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই অথেন্টিক এই অরিজিনাল এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আমরা মূলত সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিডিওতে যা বলছি এবং যা দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং দেখে তারপর টাকা পে করতে পারবেন। তো বিএস এই ছিল আমাদের আউটলেটে থাকা নুরজাহান আবায়া বোরকা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।